আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাঃ বিল্লাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের বিষয়টা হলো যৌনহীনতা থেকে সুস্থতার সাথে সাথে মানসিক সুস্থতা একান্ত দরকার। এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। আলোচনা করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালো লাগবে লাইক দেবেন। যৌনহীনতা হলো নারী পুরুষের ভিতরে সবচাইতে মারাত্মক একটি রোগ, সমস্ত রোগের উৎস বলতে পারেন যৌনহীনতা। তারপর অনেকেই যৌনহীনতা থেকে মুক্তি পাওয়ার জন্য চিকিৎসা করে থাকি, কিন্তু মানসিক চিকিৎসা করি না। মানসিক চিকিৎসা না করার ফলে যেটা হয় যে আপনি এই যৌনহীনতা থেকে মুক্তি পেয়েছেন, কয়দিন পরে আবার যৌনহীনতা চলে আসে। এটাই ছিল আজকের বিষয়, যে কেন চলে আসে, যৌনহীনতা থেকে মুক্তি পেলেন, আর যৌনহীনতা থেকে মুক্তি পাওয়ার জন্য মানসিক চিকিৎসা একান্ত দরকার বা মানসিক সুস্থতা দরকার কি কারণে, এই বিষয়টা আজকে সরাসরি আপনাদেরকে খুলে বলার চেষ্টা করব। ধৈর্য ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যৌনহীনতা হলো মানসিক, সবচেয়ে বড় হলো মানসিক রোগ। যে পারিব না পারিব না এ কথাটি বলিও না আর, এই যে পারিব না পারিব না এক কথাটি বলিও না আর, কেন পারিব না তাহা বলো একবার। তাহলে এই যে মনে করেন যে আমরা বারবারই বলি পারিব না পারিব না, নেগেটিভ শব্দ, আমি মানসিক লক্ষণ নিয়ে আলোচনা করছি। এই যে নেগেটিভ যে শব্দটা, এটা যদি আপনি উচ্চারণ করেন, ধরুন যে আপনি বাড়ি থেকে যাওয়ার সময় আপনি হোঁচট খেলেন, বললেন যে আজকে আপনার যাত্রা খারাপ, এই যে নেগেটিভ শব্দটা উচ্চারণ করেছেন, অবশ্যই অবশ্যই আপনার যাত্রা খারাপ হবে। আর যদি আপনি বলতেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে আপনার নেগেটিভটা কেটে যেত না, যার কারণে আপনার ওই ঘটনাটা ঘটবে। আমি বুঝাতে পারছি যে আপনি কোনো কারণবশত মাস্টারবেশন করেছেন, কোন কারণবশত দুই একটা ওয়ান টাইম খেয়েছেন, উল্টাপাল্টা কাজ করেছেন, যার ফলে আপনার ভিতরে চলে আসছে যে আপনি আর পারবেন না। তাহলে আপনি যত চিকিৎসা করেন কোনোদিন আর আপনি সাফল্য অর্জন করতে পারবেন না। যদি আপনি জীবনে বলেন যে আমার দ্বারা কিছু হবে না, এই কথাটা তুলে আনতে আপনাকে কমপক্ষে 120 দিন কষ্ট করতে হবে, তাও একটা না। আর যদি মনে করেন মাঝে মাঝে বললেন যে আমি ধনী হব, আবার বললেন আমার দ্বারা হবে না, তা জীবনও আপনি পারবেন না। এই জন্য আমরা আজকে আমরা অধপতনের দিকে, আমরা সবকিছু বিজয় অর্জন করি, কিন্তু আবার মনে করি যে আমাদের বিজয় ছিনিয়ে নিয়ে যাবে। অবশ্যই ছিনিয়ে নিয়ে যাবে, কারণ আপনার কল্পনার জগতে আপনি যা চিন্তা করবেন তা আপনার এই চেহারার ভিতরে ফুটে উঠবে, আর এটা আপনার পরাশক্তি আপনাকে বুঝে ফেলবে। এই কারণে সবসময় আপনার চিন্তা থাকতে হবে পজিটিভ। যদি পজিটিভ থাকতে না পারেন, আপনি যত চিকিৎসা করেন উপকার পাবেন না। তাই চিকিৎসার জন্য আপনার প্রথম হলো যে আপনার মানসিক চিকিৎসা। যদি আপনি মানসিকভাবে চিকিৎসা না নিতে পারেন, কোনো জায়গা থেকে আপনি সুস্থ হবেন না। এই মানসিক চিকিৎসাগুলি একমাত্র হোমিওপ্যাথিতে দিয়ে থাকে, কারণ হোমিওপ্যাথিতে প্রথম একটা মেডিসিনের বিশ্লেষণ করতে গেলে প্রথমে আসে মাইন্ড চ্যাপ্টার। মাইন্ড চ্যাপ্টারটা মানসিক লক্ষণগুলি আসে, তারপরে আসে শারীরিক লক্ষণ, তারপরে আসে আপনার বিভিন্ন লক্ষণ, কেন, তারপরে আসে কেন, কিভাবে হলো, কোন কারণে হলো, সবকিছু তারপর বিশ্লেষণ আসতে থাকে। এই জন্য হোমিওপ্যাথি ছাড়া আপনি কখনোই সুস্থতা অনুভব করতে পারবেন না, কখনোই সুস্থতা আনতে পারবেন না। হ্যাঁ, আপনি ওয়ান টাইম বা বিভিন্ন অনেক দামি দামি ওষুধ খেয়ে যেটা মাসে 20-30 হাজার টাকা দরকার, এভাবে খেলে আপনার যৌন শক্তি ঠিক থাকবে, কিন্তু স্থায়িত্ব হবে না। স্থায়িত্বের জন্য দরকার আপনি না খেলেও আপনার জীবনটা সুন্দর থাকবে, যৌবনটা সুন্দর থাকবে। যদি মানসিক চিকিৎসাটা আপনি নিতে পারেন যৌনহীনতার সাথে সাথে, তাহলে এটা কারা দেয়? একমাত্র হোমিওপ্যাথি। সমস্ত হোমিওপ্যাথি আবার এটা দিতে পারে না, কারণ তারা এই চ্যাপ্টারটাকে তত গ্রহণযোগ্যতার সহিত ব্যবহার করতে পারে না। আমার কাছে যতগুলি রোগী ভালো হয়েছে, যতগুলি রোগী আজকে স্থায়িত্ব পেয়েছে, শতকরা না হলেও তো মনে করেন যে 40% রোগী যে ভালো হয়েছে, তারা কিন্তু এই কারণে আমার কাছে রোগী পাঠায়, এই কারণেই পাঠায় যে স্যার আমাদের চিকিৎসা দিয়েছে, এই চিকিৎসাটা ছিল মানসিক, শারীরিক এবং সার্বিক, একটা সর্বদিক দিয়ে চিকিৎসা করলে একজন মানুষ সুস্থতার সহিত আপনার বেঁচে থাকতে পারে। আমরা আসুন যৌনহীনতার আগে মানুষের চিকিৎসা করি, মানুষের চিকিৎসার সাথে সাথে যৌনহীনতার চিকিৎসা নিই, তাহলে আপনার শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব দিকে ভালো হয়ে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।